বাঘের লেজে পা দিয়ে নিজের বিপদ নিজেই ডেকে এনেছে দখলদার ইসরাইল। সম্প্রতি ইসরায়েলের বিমান হামলায় হুতির প্রধানমন্ত্রী আহমেদ গালেব নাসের আল রাহাবি সহ এগারো শীর্ষ কর্মকর্তা নিহত হওয়ায় গর্জে উঠেছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠীটি। আর সেই গর্জনে রীতিমতো কাঁপছে দখলদার ইসরায়েলের ভূখণ্ড। ইসরায়েলকে লক্ষ্য করে নতুন করে আবারও মিসাইল হামলা চালিয়েছে হুথি বিদ্রোহীরা। যদিও এই মিসাইল হামলা প্রতিহত করার দাবি করেছে ইসরায়েল বাহিনী, তবে এই মিসাইলের ধ্বংসাবশেষ মধ্য ইসরায়েলে গিয়ে পড়েছে, আর এতে করে সেখানে আগুন ধরে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। শুধু তাই নয়, হুতির মিসাইল হামলায় নিরাপত্তাজনিত কারণে বন্ধ করে দেওয়া হয়েছে তেল আবিবের গুরুত্বপূর্ণ বেনগুরিয়ান বিমানবন্দরের কার্যক্রম। এমনকি মিসাইলের ভয়ে মাটির নিচে বোম শেল্টারে আশ্রয় নিতে বাধ্য হন লাখ লাখ ইসরায়েলি নাগরিক। এর আগে মঙ্গলবার ইসরায়েলের জন্য আরও বড় বিপদ অপেক্ষা করছে হুঁশিয়ারি দিয়েছেন হুতির পলিটিক্যাল ব্যুরো সদস্য ধাইফাল্লাহ আল শামি। নিজেদের শীর্ষ নেতাদের হত্যার প্রতিশোধ নিতে নিজেদের অস্ত্র ভাণ্ডারে বহু অস্ত্র সাজিয়ে রাখা হয়েছে বলে ইসরায়েলকে কড়া বার্তা দিয়েছেন তিনি। এই হুতি নেতার এমন হুঁশিয়ারির পর থেকে ভয়াবহ পরিণতির মুখোমুখি হচ্ছে দখলদার ইসরায়েল। ইয়েমেন থেকে হুতির ছোড়া মিসাইল ঠেকাতে রীতিমতো ঘাম ছুড়ে যাচ্ছে তাদের। এর মধ্যেই বুধবার ইসরায়েলে হুতির নতুন মিসাইল হামলার নতুন তথ্য সামনে এলো। এবারের হামলায় প্যালেস্টাইন টু সিরিজের ক্লাস্টার ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে হুতি। এই ক্ষেপণাস্ত্রে একাধিক ওয়ারহেড রয়েছে। এছাড়া জুলফিকার সিরিজের আরও একটি মিসাইল দিয়ে হামলা চালিয়েছে গোষ্ঠীটি। এই হামলাকে সফল বলে দাবি করে তাৎক্ষণিক বিবৃতি দিয়েছে হুতি। গাজায় গণহত্যা এবং ইয়েমেনে ইসরায়েল হামলার প্রাথমিক প্রতিশোধ হিসাবে এই হামলা চালানো হয়েছে বলে জানিয়েছে তারা। এর আগেও মঙ্গলবার ইসরায়েলের পাঁচটি স্থাপনায় বেশ কয়েকটি ড্রোন এবং একটি ক্রুজ ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালায় হুতি বিদ্রোহীরা। গোষ্ঠীটির মুখপাত্র ইয়াহিয়া সারি জানান, এইসব হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর সদর দপ্তর, হাজরা পাওয়ার স্টেশন, বেনগুরিয়ান বিমানবন্দর, আশদোদ বন্দর এবং লোহিত সাগরে একটি জাহাজকে টার্গেট করা হয়। এইসবের মধ্যে চারটি হামলা নিজস্ব প্রযুক্তিতে তৈরি সামাদ ফোর ড্রোন ব্যবহার করা হয়েছে।
সাম্প্রতিক হামলায় হুতির প্রধানমন্ত্রী আহমদ আল রাহাবি এবং কয়েকজন মন্ত্রী হত্যার তীব্র নিন্দা জানিয়েছেন গোষ্ঠীটির সশস্ত্র বাহিনীর chief of staff major general Mohammad Al Ghamari. এই হত্যাযজ্ঞের মাধ্যমে ইসরাইল নিজেই নিজের জন্য জাহান্নামের দরজা খুলে ফেলেছে বলেও মন্তব্য করেছেন তিনি। এই হত্যাকাণ্ডের শাস্তি হিসেবে ইসরায়েলকে আরও কঠোর এবং বেদনাদায়ক পরিণতি ভোগ করতে হবে বলেও হুঁশিয়ারি দেন হুতির এই নেতা। সবশেষে ইয়েমেনবাসীকে আশ্বস্ত করে আল গামারি বলেন, ইসরায়েলের পরিণতি তোমরা শীঘ্রই দেখতে পাবে, আর সেই পরিণতি দেখে তোমরা খুব শান্তি অনুভব করবে। ইসরায়েলে চলমান আগ্রাসন মোকাবেলায় ইয়েমেন আরও সুসংগঠিত হামলা চালাবে বলেও হুঁশিয়ারি দেন তিনি। ফিলিস্তিনের গাজায় একতরফা যুদ্ধ চালিয়ে যাওয়ায় নিজ দেশে মানুষের চোখেই ভিলেন হয়ে উঠেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী benjamin netanyahu. গাজা যুদ্ধ নিয়ে নেতানিয়াহুর বিরুদ্ধে ক্ষোভে ফুঁসেছে সাধারণ ইসরায়েলিরা। এই ক্ষোভ থেকেই নেতানিয়াহু বিরোধী বিক্ষোভে নেমেছে শত শত ইহুদি, আর এই নিয়ে অশান্তি ছড়িয়ে পড়তে শুরু করেছে গোটা ইসরায়েলে। এমনিতেই নানান আন্তর্জাতিক চাপ ও ইয়েমেনের হুতি বিদ্রোহীদের মিসাইল হামলা ঠেকানো নিয়ে উদ্বেগের মধ্য দিয়ে দিন যাচ্ছে নেতানিয়াহুর। এর উপর নিজ দেশেও ক্ষোভ দানা বাঁধায় নতুন এক ঝামেলার মুখোমুখি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু। ইসরায়েলের সরকারি সম্প্রচার মাধ্যম বলছে, বুধবার জেরুজালেমে নেতানিয়াহুর বাসভবনের চারপাশে আবর্জনা স্তূপে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা। তেল আবিব থেকে আসা শত শত বিক্ষোভকারীর সঙ্গে মিছিলে যোগ দিয়েছে বড় বড় প্রযুক্তি সংস্থার কর্মীরাও। তাদের দাবি একটাই, গাজায় যুদ্ধ থামাও, বন্দীদের ফিরিয়ে আনো। এভাবে আবারও ইসরায়েলিরা জাগ্রত হওয়ায় নেতানিয়াহুর ক্ষমতার ভিত এখন নড়বড়ে হচ্ছে। এককালের জনপ্রিয় এই নেতা এখন জনরোষের মুখে, আর এই পরিস্থিতিতে পুরো ইসরায়েল জুড়ে ছড়িয়ে পড়ছে অশান্তির ঢেউ। ইসরায়েলের সম্প্রচার মাধ্যমটি বলছে, ডে অব ডিসক্রিপশন নামের এই বিক্ষোভ কর্মসূচি আয়োজন করেছে গাজায় হামাসের হাতে বন্দীদের পরিবার এবং তাদের সমর্থক গোষ্ঠীগুলো। যুদ্ধ শেষ করে একটি চুক্তির মাধ্যমে বন্ধুদের জীবিত ফিরিয়ে আনতে নেতানিয়াহুর প্রতি জোর দাবি জানিয়েছেন তারা। জেরুজালেমের গাজা স্ট্রিটে অবস্থিত প্রধানমন্ত্রী নেতানিয়াহুর বাসভবনের খুব কাছেই তাঁবু গেড়েছে বিক্ষোভকারীরা। নেতানিয়াহুর বিরুদ্ধে নানা স্লোগান দিতে দিতে আগুন ধরিয়ে দেন তারা। এতে নেতানিয়াহুর সরকারি বাসভবন থেকে মাত্র একশো মিটার দূরে আগুন লেগে যায়।
এখন পর্যন্ত পঁচিশ ইসরায়েলি জিম্মিকে জীবিত অবস্থায় মুক্তি দিয়েছে হামাস যোদ্ধারা। তবে এখনও তাদের হাতে আটচল্লিশ জন ইসরায়েলি নাগরিক জিম্মি রয়েছে বলে ধারণা করা হয়। এর মধ্যে বিশ থেকে পঁচিশ জন এখনও বেঁচে আছে বলে মনে করা হচ্ছে। এই পরিস্থিতিতে ওইসব জিম্মিকে জীবিত অবস্থায় ফিরিয়ে আনতে নেতানিয়াহু সরকারের কাছে জোর দাবি জানাচ্ছেন স্বজনরা। এতে কোনো কর্ণপাত না করে নেতানিয়াহুর নির্দেশে গাজায় হামলার তীব্রতা বাড়াচ্ছে ইসরায়েলি সেনারা। এতে করে হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলি জিম্মিদেরকে জীবিত ফিরে পাওয়ার আশা আরও কমে যাচ্ছে। এই অবস্থায় ইসরায়েল জুড়ে নেতানিয়াহু বিরোধী বিক্ষোভ ক্রমেই ছড়িয়ে পড়ছে। বিক্ষোভকারীরা এবার ইসরায়েলি পার্লামেন্ট ভবনের সামনে বিক্ষোভ করার পরিকল্পনা করছে। এই বিক্ষোভ আসছে শনিবার সন্ধ্যায় তেল আবিবের পার স্কোয়ারে আরও বড় জামায়াতের মাধ্যমে শেষ হওয়ার কথা রয়েছে। এই বিক্ষোভের প্রতি সমর্থন জানিয়েছে তেল আবিবের ডজনখানেক হাইটেক কোম্পানি, যার মধ্যে রয়েছে উইক্স ও ফাইবারের মতো প্রতিষ্ঠান। এই বিক্ষোভে নিজেদের যোগ দেওয়ার অনুমতি দেওয়ার কথা জানিয়েছে কোম্পানিগুলো। পরিস্থিতি ক্রমেই খারাপের দিকে যাওয়ায় সতর্ক অবস্থান নিয়েছে ইসরায়েল পুলিশ। জেরুজালেমের প্রবেশ পথ এবং প্রধান মহাসড়কগুলোতে টহল বাড়িয়েছে তারা। প্রিয় দর্শক, আপনাদের মতামত আমাদের কমেন্টস করে জানান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হবে। সেই জন্য সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ten tv, দেশ ও দশের কথা বলে।